কক্সবাজার শহর ও শহর সংলগ্ন এলাকাগুলোর উঁচু কোনো জায়গায় উঠলেই চোখে পড়ে বিশালাকার কিছু পাখার ঘূর্ণন। বড় বড় টাওয়ারের উপর বসানো এমন সব পাখা ও এর ঘূর্ণন সৃষ্টি করছে বৈদ্যুতিক শক্তি। বাতাসই মূলত এর জ্বালানি। বাতাস হলেই পাখা ঘোরে এবং উৎপাদিত হয় বিদ্যুৎ। বলছিলাম কক্সবাজার জেলায় স্থাপিত দেশের বৃহত্তম ও প্রথম বাণিজ্যিক ৬০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন খুরুশকুল বায়ু বিদ্যুৎ কেন্দ্রটির কথা, যা সদর উপজেলার বাঁকখালী নদীর খুরুশকুল উপকূলে বেসরকারি উদ্যোগে নির্মাণ করা হয়। প্রায় ১১৬.৫১ মিলিয়ন ডলার বা ১,২৭৬ কোটি টাকা ব্যয়ে ২০২২ সালের ৩১ মার্চ প্রকল্পটির কাজ শুরু হয় এবং ২০২৪ সালের ৮ মার্চ থেকে পুরোদমে উৎপাদনে যাওয়ার পর এখন প্রতিদিন ৬০ মেগাওয়াট করে বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। জানা যায়, চীনা কোম্পানি এসপিআইসি উইলিং পাওয়ার কর্পোরেশনের আর্থিক সহায়তায় ইউএসডিকে গ্রিন এনার্জি বিডি লিমিটেড নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই বায়ু বিদ্যুৎ প্রকল্পটির বাস্তবায়ন করেন। প্রকল্পের আওতায় কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল, চৌফলদণ্ডি, পিএমখালী এবং পোকখালী এ চার ইউনিয়নের উপকূল রেখা জুড়ে সর্বমোট ২২টি টারবাইন বা পাখা বসানো রয়েছে, যার ভেতর দুটি টারবাইন স্ট্যান্ডবাই হিসেবে আছে। প্রতিটি টারবাইন থেকে ৩ মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদিত হয়। টারবাইনগুলো যে টাওয়ারের উপর বসানো, সেগুলোর প্রতিটির উচ্চতা ৯০ মিটার। টারবাইনের প্রতিটি ব্লেড ৬০ মিটার লম্বা। কক্সবাজার খুরুশকুল বায়ু বিদ্যুৎ কেন্দ্রটিকে বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার হিসেবে মনে করছেন সংশ্লিষ্টরা। কারণ যেখানে সৌরবিদ্যুৎ প্ল্যান্টের ১ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য গড়ে ৩ একর জমির প্রয়োজন হয়, সেখানে ৬০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে মাত্র ৭.৫ একর জমিতে। বিদ্যুৎ কেন্দ্রটি ১ লাখ পরিবারের বিদ্যুতের চাহিদার যোগান দেওয়ার পাশাপাশি বছরে প্রায় ১৪ কোটি ৫০ লাখ কিলোওয়াট পরিচ্ছন্ন বিদ্যুৎ উৎপন্ন করছে বলে জানান সংশ্লিষ্টরা। জানা যায়, প্রকল্পের তত্ত্বাবধানকারী সংস্থাটি ২০ বছরের ব্যবস্থাপনা চুক্তির অধীনে প্রতি ইউনিট বিদ্যুৎ ১২ সেন্ট মার্কিন মুদ্রায় রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির কাছে বিদ্যুৎ বিক্রি করছে। বিদ্যুৎ উৎপাদন ছাড়াও প্রকল্পটির জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে, বায়ুর গুণমান উন্নত করতে এবং জীবাশ্ম জ্বালানির ওপর দেশের নির্ভরতা কমাতে সাহায্য করবে বলে মনে করছেন পরিবেশবাদী বিভিন্ন সংগঠনের বিশেষজ্ঞরা।